আমার একমাত্র ছোট বোন গুনাই গেছে স্কুলে, এখনো পর্যন্ত ফিরে আসছে না কেন?
দাদা, আমি ফিরে এসেছি।
এসেছিস? কিরে, ওটা কোথায়?
দাদা,
পিতা মারা যাওয়ার পর খালেককে আমি তিনটি পত্র দিয়েছি, একটি পত্রের উত্তর দিল না। খালেক যে বাড়িতেও এলো না, তাহলে কি সে আমাদের কথা ভুলে গেছে?
দাদা,
হ্যাঁ, কার কণ্ঠস্বর?
দাদা,
কার কণ্ঠস্বর? আমার মনে হচ্ছে আমার ভাই খালেকের কণ্ঠস্বর।
দাদা, তুমি কেমন আছো দাদা?
খালেক, আমি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তুই কেমন আছিস ভাই?
দাদা, আমি তোমাদের দোয়াতে আমি অনেক ভালো আছি দাদা। কিরে গনু, তুই যে একেবারে পেঁচার মতো হয়ে আছিস, ব্যাপারটা কি?
পেশার মতো হয়ে দাঁড়িয়ে থাকবো না?
কেন বলবে তো?
সেই কখন থেকে এসে দাদা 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 বলে বাড়ি একেবারে মাথায় তুলে নিয়েছো। ছোট্ট বোনটা যে এখানে দাঁড়িয়ে রয়েছে তার কোনো কথা তুমি একবার ভেবেছো?
আরে বলবে তো কি হয়েছে?
তুমি বেলে থেকে এসেছো, তুমি আমার জন্য কিছু এনেছো?
ও আরে বোকা, তোর জন্য আমি কি কিছু নাই আনতে পারি?
কি এনেছো দাদা?
দেখ, হ্যাঁ।
আরে ওটা তো একটা গোলাপ, গোলাপ দিয়ে আমি কি করব?
আরে পাগলি কোথাকার, ওটা যখন তোর খোপায় পড়বে না তখন তোকে আকাশের চাঁদনির থেকেও সুন্দর দেখা যাবে।
দাদা,
তুই দাদাকে জিজ্ঞাসা করে দেখ এবার তোকে কেমন মানাচ্ছে।
ও সেই রকম সুন্দর।
দাদা, তোমরা এখানে কথা বলো, আমি পিতার সাথে সাক্ষাৎ করে আসি।
দাদা শোনো।
আরে
এ কি দাদা, এ কি কোনো, তোদের মুখখানা এত মলিন হয়ে আছে কেন? কি হয়েছে বল?
হ্যাঁ, আমি বুঝতে পারছি।
তুই বলে দে গুনু, আমি বলতে পারবো না রে।
ঠিক আছে ঠিক আছে।
আরে কি হয়েছে বলবে তো?
শোন ভাই, বলেছিলাম কি, তুমি বেলে যাওয়ার পরে আমরা তোমাকে তিনটি পত্র দিয়েছিলাম, তুমি কোনো পত্র পাওনি?
কোথায়? আমি তো একটি পত্র পাইনি কোনো।
বলছিলাম কি,
কি হয়েছে আমাকে খুলে বল, আমি পিতার সাথে সাক্ষাৎ।
শোনো শোনো শোনো, আমাদের পিতা
হ্যাঁ পিতা, কি হয়েছে বল?
এই পৃথিবী ছেড়ে চলে গেছে।
আরে ও
দাদা, তুমি ভাইকে বোঝাও।
বিধিরে যেন আকাশ ভেঙ্গে পড়ল আমার মা।
ভাই, দাদা তুমি ভাইকে বোঝাও। দাদা,
শিশুকালে মাতৃ হারায় আল্লাহ রে, ও আল্লাহ আজি পিতা হারা যেন আকাশ ভেঙ্গে পড়ল আমার মা।
দাদা কেঁদো না ভাই, ভাই,
দাদা কে ডাকিবে খালেক বলে আল্লাহ রে, ও আল্লাহ কে দিবে সান্ত্বনা যেন আকাশ ভেঙ্গে পড়ল আমার মা।
দাদা
দাদা।
কেঁদো না ভাই, তুমি এভাবে কেঁদো না ভাই।
হ্যাঁ বল গুনু।
কেন কাঁদছো ভাই? পিতা চেয়েছে, আমাদের দাদা আছে, দাদা তোমাকে আমাকে দেখে রাখবে।
সত্যি দাদা, তুমি কি পারবে আমাদের পিতা স্নেহ দিয়ে আমাদেরকে লালন পালন করে বড় করে তুলতে?
আমি তো রয়েছি
হ্যাঁ সত্যি তাই যেন হয় দাদা, সত্যি তাই যেন হয়।
মানুষ।
রফিক কাজী বাড়ি আছো? রফিক কাজী?
দাদা, কে যেন তোমাকে ডাকছে। শোন ভাই খালেক, আর কোনো কান্দাকাটি নয়। অনেকদিন পর তুমি বাড়িতে এসেছো, আমি নিজের হাতে রান্না করে তিন ভাই বোন মিলে একসাথে খাবো।
হ্যাঁ
শীত পড়ে গেছে, শীতের পিঠাও বানাবো।
হ্যাঁ অবশ্যই, যা তুই যে শীঘ্রই করে যা।
তুমি তাড়াতাড়ি চলে এসো, আমি রান্নার কাজটা শেষ করে নিচ্ছি।
অসভ্য,
অসভ্য,
ইতর,
ইতর,
ছোট লোক, জানোয়ার।
জানোয়ার, অসভ্য, ইতর, ছোট লোক, জানোয়ার।
আরে চেয়ারম্যান সাহেব যে, আসসালামু আলাইকুম।
হ্যাঁ রফিক কাজী, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসুন আসুন, বসুন বসুন বসুন। তা জানতে পারি কি এই গরিবের বাড়িতে হঠাৎ করে কেন?
দেখুন কাজী সাহেব, আমি গিয়েছিলাম কালিঞ্জন বন হরিণ শিকার করতে। শিকার করতে করতে আমার বড্ড জল পিপাসা লেগে যায়। ভাবলাম তোমার এই বৈঠকখানা থেকে জল পিপাসা নিবারণ করে তারপর আমি বাড়িতে ফিরব।
আরে জলদি করে চেয়ারম্যানের জন্য এক গ্লাস পানি নিয়ে আইবা।
একই
হ্যাঁ দাদা, আমি তাই যাচ্ছি।
আচ্ছা কাজী সাহেব, আসতে না আসতেই পথ মাঝে একটা মেয়েকে আমি দেখতে পেয়েছি। মেয়েটিকে?
হ্যাঁ, এ হচ্ছে আমার একমাত্র স্নেহের বোন গুনাই।
আচ্ছা, তার কি বিয়ে হয়েছে?
না, বিয়ে এখনো দেয়নি।
বিয়ে এখনো হয়নি। আচ্ছা, আপনি যদি কোনো সুপাত্র পান তাহলে আপনার বোনকে বিয়ে দিতে কোনো আপত্তি আছে?
হ্যাঁ অবশ্যই বিয়ে দেবো, বোনকে তো আর ঘরে রাখা যাবে না।
এই নেন পানি চেয়ারম্যান সাহেব। দাদা
একই চেয়ারম্যান সাহেব, পানি পান না করে আপনি মাটিতে ফেলে দিলেন।
এই চেয়ারম্যান দৌলতদি জল পান করবে সেদিন যেদিন এই চেয়ারম্যান দৌলতবে সু সু সুদিন।
কোন দিন? দাদা,
পানি পান না করে চেয়ারম্যান চলে গেল, তুই কি তাকে কিছু বলেছিস?
দাদা কই কিছু না তো, আমি ওনাকে কিছু বলতে যাব কেন? দাদা আমার কি মনে হয় জানো, আমার মনে হয় ওরা হয়েছে চেয়ারম্যান মানুষ আর আমরা হয়েছে গরিব মানুষ, তাই হয়তো এই গ্লাসে জল দিয়েছি বলে সে ফেলে দিয়েছে।
তা হতেও পারে। আচ্ছা,
দাদা শোনো, এখন আমার বড্ডম খিদা পেয়েছে, চলো এখন গুনু হয়তো রান্না করে বসে আছে, আমরা ভাই বোন গিয়ে একসাথে খাবো।
হ্যাঁ বহুদিন আমরা দুবাই একসাথে বসে আজ পেট ভরে।
হ্যাঁ দাদা, অবশ্যই তাই চলো দাদা।
গনাই গনাই গনাই, ওই রফিক গাজীর একমাত্র ছোট বোন ওই সুন্দরী গোনাই বিবি আমার দিলে আগুন জ্বালিয়ে দিয়েছে। তাই যেমন করেই হোক, যেভাবেই হোক, ওই ফুটন্ত গোলাপ ওই সুন্দরী গোনাই বিবিকে আমার চাই। কিন্তু ওই সুন্দরী গোনাই বিবিকে পেতে হলে কেমন করে পাবো? নিশ্চয় এই মুহূর্তে প্রয়োজন আমার এই বাল্যকালের বন্ধু ডাক্তার রহমান খা, তাকে দিয়ে ওই ফুটন্ত গোলাপ সুন্দরী গোনাই বিবিকে আমার করে নিতে হবে। কোথায় কোথায় আব্দুল হামিদ?
মুই আইতা হুজুর, মুইরে বুলাইছেন হুজুর।
হ্যাঁ আব্দুল হামিদ, তুমি এই মুহূর্তে ছুটে যাবে, আমার বাল্যকালের বন্ধু ডাক্তার রহমান খাকে আমার কথা বলবে, আর বলবে সেটা আজ এই মুহূর্তে সে আমার সঙ্গে সাক্ষাৎ করেন।
হুজুর আরেকটা কথা হুজুর,
কি কথা?
ওই যে সাদা গরুটা আছে না, পাতলা পাতলা লেগেছে, কোনো ঘাস পানি খাইতে আছে না, মুই কি করবো হুজুর?
আর রেখে দে, তোকে আমি যা বলছি এই মুহূর্তে তাই কর।
হুজুর মুই যাইতে আছি, ডাক্তারের লইয়া মুই আইতে আছি।
চলে বলে কলে কৌশলে যেভাবেই হোক ওই রফিক কাজীর একমাত্র ছোট বোন ওই সুন্দরী গোনাই বিবিকে আমার চা।
আমার বন্ধু চেয়ারম্যান নিশ্চয়ই কোনো সংকটে পড়েছে, তাই তো স্মরণ করেছে আমায়। গিয়ে দেখি। Hello
Hello hello my dear friend,
hello, হ্যাঁ কেমন আছো বন্ধু?
বলো বন্ধু কেমন আছো?
আছি, কোন রকম দিন কেটে যাচ্ছে। তা হঠাৎ আমাকে কি জন্য স্মরণ করলে?
নিশ্চয় আজ আমি বড্ড বিপদে পড়েছি।
বিপদ?
হ্যাঁ,
এমন কি বিপদে পড়েছ যার জন্যে তুমি আমাকে স্মরণ করতে বাধ্য হলে?
শুনতে চাও বন্ধু?
হ্যাঁ,
তাহলে শোনো, আমি গিয়েছিলাম ওই কালিঞ্জন বন হরিণ শিকার করতে, আর সেখানে গিয়ে
তারপর?
আমার বড্ড জল পিপাসা লেগে যায়।
তারপর কি হলো?
তারপর ছুটে যাই আমি রফিক কাজীর বৈঠকখানায় জল পিপাসা নিবারণ করতে।
নিবারণ করেছ
হ্যাঁ, কিন্তু নিবারণ আমি করিনি বন্ধু।
কেন?
সেখানে গিয়ে আমি এক হরিণীর দেখা পাই।
হরিণী?
হ্যাঁ, রফিক কাজীর একমাত্র ছোট বোন গুনাই বিবি। তাই তো তোমাকে আমি স্মরণ করেছি, ওই সুন্দরী গোনাই বিবিকে আমার চাই। বলো বন্ধু, কি করলে? ওই ফুটন্ত গোলাপ সুন্দরী গোনাই বিবি আমার হবে।
এ কি বলছো বন্ধু? তুমি পূর্বে একটি বিয়ে করেছো, তাছাড়া তোমার একটি বিবাহযোগ্য কন্যাও রয়েছে।
তাতে কি হয়েছে? আমি তোমাকে কথা দিচ্ছি বন্ধু, তুমি যদি আমার কাজ হাসিল করতে পারো তাহলে ওই সুন্দরী গোনাই বিবিকে আমি খুব যত্নেই রাখবো।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। তাছাড়া মুসলমান রেওয়াজ শরীয়তের বিধানে পুরুষের যদি যোগ্যতা থাকে তাহলে চার চারটি বিয়ে করতে পারে।
নিশ্চয় নিশ্চয় বন্ধু, এই তো তুমি আমার দুঃখ বুঝতে পেরেছ।
তুমি জমিদার, কিন্তু এ কাজে হাত দিতে গেলে যে কিছু
অর্থ বলো বন্ধু, কত টাকার প্রয়োজন? 5,000, 10,000, 20,000, 50,000,
নো নেভার ইম্পসিবল, অত টাকার দরকার নেই।
1 লক্ষ,
পাগল হয়ে গেছো। ফার্স্ট প্রবলেম কমপ্লিট করতে অনলি 5000
5000। ঠিক আছে বন্ধু, আমি তোমাকে 5000 টাকা দেব, আর তার বিনিময়ে তুমি আমার হাতে তুলে দেবে ওই রফিক কাজীর একমাত্র ছোট বোন, ওই ফুটন্ত গোলাপ সুন্দরী।
কুলাই বিবি পাবে।
ওয়েট করো বন্ধু, আমি এই মুহূর্তে তোমার জন্য টাকা নিয়ে আসছি, কিন্তু কথা মনে থাকবে আমি তোমাকে দেব টাকা
যাও, আর বিনিময়ে আমি তোমাকে দেব আসমানের হুরি ওই গুনাই বিবিকে।
নিশ্চয়। আসি বন্ধু।
চেয়ারম্যান দালিল উদ্দিন, আজ থেকে বেশ কয়েক বছর আগে তুমি আমার এলাকায় গিয়েছিলে শিকার করতে। শিকার করে ফেরার পথে আমার বোন নদী থেকে গোসল করে ভেজা শরীর নিয়ে যখন বাড়িতে ফিরছিল, ঠিক এমনি ভাবে তুমি তাকে দেখেছিলে, আর তোমার লোভ পড়েছিল তার প্রতি। আমি তখন বাংলাদেশের লেখাপড়া শেষ করে বিদেশে ডিগ্রি নেবার আশায় টাকার সন্ধানে হন্যে হয়ে ঘুরছিলাম। ঠিক এই সুযোগটাই তুমি গ্রহণ করেছিলে। আমাকে টাকা দিয়ে তুমি বিলেত পাঠালে। আমি আমার একমাত্র বোনকে, বাবা নেই, মা নেই, আত্মীয় স্বজন কেউ নেই, কার কাছে রেখে যাই? প্রতিবেশীদের কাছে তাদের আশ্রয়ে আমি রেখে যাই। আমি যখন বিদেশ গেলাম, বিদেশে লেখাপড়া করে ডাক্তারের ডিগ্রি অর্জন করলাম, ফিরে এলাম বাংলার মাটিতে। আমি বিমান বন্দরে দেখতে পাইনি আমার আদরের ছোট বোন রানীকে, কারণ আমার অনুপস্থিতির সুযোগে তুমি একদিন চুপি চুপি গভীর রাতে আমার ঘরে প্রবেশ করে আমার বোনের প্রতি পাশবিক অত্যাচার করে তাকে পৃথিবী থেকে সরিয়ে দিয়েছ। আমি যখন গ্রামে ফিরলাম, গ্রামের মানুষের কাছে শুনলাম, আমি প্রতিবাদ করতে পারিনি, কারণ আমার যে অর্থ নেই। কারণ আমি জানি টাকা যখন কথা বলে সত্য, ন্যায়, সততা, বিবেক সব কিছু বোবা হয়ে যায়। তাই তো প্রতিশোধের স্পৃহা বুকে নিয়ে আমি যে হাতে তুলে নিয়েছিলাম মানব সেবার সিরিঞ্জ, সেই হাতে তুলে নিয়েছি প্রতিশোধের হাতিয়ার। আমি প্রতিশোধ নেব, আমি প্রতিশোধ নেব। প্রতি রাতে যখন আমি ঘুমোতে যাই, আমি যেন দেখতে পাই আমার বোন চিৎকার করে বলছে, ভাইয়া প্রতিশোধ রে, প্রতিশোধ রে।
আমি প্রতিশোধ নেব। এমনি ভাবে 5,000, 10,000, 50,000 আমি দেখব তোমার সিন্ধুকে আছে।
কত টাকা? বন্ধু,
বলো।
তুমি আমার কাছে দাবি করেছো অনলি 5000 টাকা।
5,000। যেভাবে দাও টাকা তো।
বন্ধু, এমনি ভাবে আমি তোমার হাতে তুলে দেব টাকা, আর তার বিনিময় তুমি আমার হাতে তুলে দেবে ওই ফুটন্ত গোলাপ রফিক কাজীর একমাত্র ছোট বোন ওই সুন্দরী গোনাই বিবিকে।
বলো। নিশ্চিন্তে থাকতে পারো, গুনাইকে তুমি পেয়ে গেছো।
আচ্ছা, তাহলে এবার আমি আসি বন্ধু, কিন্তু কথা মনে থাকে যেন, তুমি আমাকে কথা দিয়েছ, তাকে আমার হাতে তুলে দেবে, কথার যেন কোনো নড়চড় না হয়।
যাও, থাকবে, হবে না, যাও।
কথা কিন্তু তুমি আমাকে দিয়েছ বন্ধু,
আমি দেবো তোমাকে গুনাই বিবি।
নিশ্চয়।
She is the Helen of Troy. একটি আগুনের ফুলকি যেমন একটা দেশকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারে, ঠিক তদ্রূপ একজন নারীর রূপের আগুন একজন রাজাকে জ্বালিয়ে পুড়িয়ে পথের ধুলোয় মিশিয়ে দিতে পারে। That is Gunai Bibi. That is Gunai Bibi. That is Gunai Bibi.